তা আপনারা দেখুন, step by step flower gardens, potato gardens, শাক, লাউ শাক এর বাগান, ওদিকে রয়েছে পালং শাক, কপি, আমি কপি উঠিয়েছি। এখন আজকে আপনাদের সামনে একটা সুন্দর জিনিস শেয়ার করব। দেখুন, আমি এখান থেকে কিছু দেখুন টাটকা ধনে পাতা। চলুন এই ধনে পাতার একটা চাটনি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই ধনে পাতাগুলো এইভাবে কেটে নিলাম, আর এটা আমি অল্প অল্প করে, প্রথমে এই গ্রাইন্ডারটা আপনাকে ঘুরতে চাইবে না, তাই একটু জল দিতে হবে। আমি একটু গ্রাইন্ডারের মধ্যে জল দিলাম। দেখুন, আমি গ্রাইন্ডারের মধ্যে একটুখানি জল দিলাম, এটা ঘোরার সুবিধার জন্য প্রথমবারে, কিন্তু সবসময় জল দিলে এটা পাতলা হয়ে যাবে। আর আমি এটা গ্রাইন্ডিং করে নিলাম। দেখুন এটা গ্রাইন্ডিং হয়ে গেছে একটুখানি জল দিতে। এবার আমি অল্প অল্প করে সব ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেশি দিলে হবে না, আপনি কম কম করে দেবেন, আর একটা করে ধনে চাটনি করে নেবেন, হয়ে গেল। দেখুন এটা প্রায় শেষের দিকে। আর আমি দুটি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এখন দুটি কাঁচা লঙ্কার সঙ্গে জিরে দিয়ে দিলাম। দেখুন অল্প একটু জিরে দিয়ে দিলাম, ব্যাস। একটু লবণ দিয়ে দিলাম, ব্যাস, আর কিচ্ছুটি নয়। এবার এটা আমি ফুল মাত্রায় গ্রেট করে নিলাম, আপনারা দেখুন। এখন দেখুন এটা আমি গ্রেট করে নিয়েছি। এখন আর কিছু নয়, আপনারা তেঁতুল দিলেন, তেঁতুল অনেক সময় অম্ল হয়, সবাই খেতে পারে না, তাই আমরা দানাগুলো এভাবে বের করে নিচ্ছি। দানাগুলো ছুরি দিলেই মাঝখানটা দানাগুলো বেরিয়ে যাবে, আর সাথে সাথে আপনি এটা একটু হালকা চাপ দিলে রসগুলো বেরিয়ে যাবে। এটাই লেবু রস বের করা জিনিস দিলে অনেক ভালো হয়, কিন্তু আমার কাছে কোথায় রয়েছে আমি খুঁজে পাচ্ছি না, এই জন্য আমি হাত দিয়েই করে দিচ্ছি। আপনি এই ধনে পাতাটা, এই ধনে পাতার মধ্যে আমি দুটো, একটা আর হাফ, ওয়ান হাফ দিলাম। আপনারা দেখুন এটা হয়ে গেল। আমি এর মধ্যে একটু জাস্ট সর্ষের তেল দিয়ে দিলাম, এই দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর কিছু নয়। এটা হয়ে গেল। এবার এটা ভালো করে হাত দিয়ে চামচ দিয়ে না মিক্সচার করে আমি একবার ঘুরিয়ে দিলাম, ব্যাস চাটনিটা রেডি।
ধনে পাতার চাটনি এভাবে বানিয়ে আপনি সবকিছুর সঙ্গে, রুটির সঙ্গে, অন্নের প্রথম অন্নে এটা খেতে পারেন। খেয়ে না, আপনি খান না। মহাপ্রসাদ কি, এটা একটু চুবিয়ে খান জিনিসটা, কামড়ে খান, বলুন ওরে বাবা
আহ, ওরে বাবা, ফার্স্ট ক্লাস।
অপূর্ব সত্যি। এ মাতাজিরা ভালো বলতে পারবে। কেমন লাগছে দেখুন না, ভালো লাগছে? এই যে আমাদের এখান থেকে মাতাজিরা এসছে দেখুন, এই যে প্রভুরা এসছে, বড়া গড়া, কেমন লাগছে? এক নম্বর এখনো খাইনি বলছে। এই আসলে আরো।